My dear audiences, Assalamu alaikum. Welcome to my YouTube channel again. আজকের ভিডিওতে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক এর অভাব পূরণে সহায়তা করে এমন একটি কার্যকরী Medicine সম্পর্কে আলোচনা করব এবং পাশাপাশি মেডিসিনটির দাম, গ্রুপ বা জেনারিক নাম, উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম, এটি খাওয়ার নিয়ম এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কেও আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুগণ, শিশু এবং প্রাপ্তবয়স্ক সবারই ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের অভাব হয়ে থাকে এবং এই অভাব পূরণের জন্য আপনারা যে ওষুধটি সেবন করতে পারেন তার নাম হলো Pep Plus Tablet/Syrup. এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম ওরিয়ন ফার্মা লিমিটেড এবং এখানে ট্যাবলেটের প্রতি পিসের দাম সাড়ে তিন টাকা করে এবং সিরাপের দাম মাত্রাভেদে পঞ্চান্ন এবং নব্বই টাকা করে। এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে এক চা চামচ করে দিনে এক থেকে দুইবার, বাচ্চাদের ক্ষেত্রে দুই চা চামচ করে দিন এক থেকে তিনবার, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দুই চা চামচ করে দিনে দুই থেকে তিনবার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। অন্যদিকে ট্যাবলেটের ক্ষেত্রে যাদের ওজন তিরিশ কেজি এর উপরে এবং প্রাপ্তবয়স্ক তার এক থেকে দুটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। এটি খাওয়ার পর বমি বমি ভাব, ডায়রিয়া, পাকস্থলীর সমস্যা এই ধরনের কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়েও এটি খাওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নেবেন। ওষুধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখবেন। ধন্যবাদ।